অফ গড থেকে আঙ্কেলরা এসেছে, ওরাই আমাদেরকে এই খাতা পেন দিয়েছে। খুব।
বড়দিনের আগেই এলাকার দুস্থ মানুষ ও অনাথ শিশুদের হাতে বস্ত্র ও কম্বল উপহার। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার গঙ্গাধরপুর এলাকায় মুক্তি মিশন ট্রাস্টের উদ্যোগে মের্সি অফ গড ব্যবস্থাপনায় আজ প্রায় একশোটি এলাকার মানুষজন ছাড়াও বিভিন্ন এলাকা থেকে দুস্থ মানুষদের হাতে এই প্রখর ঠান্ডায় জাতীয় শান্তিতে রাতে ঘুমোতে পারে তার জন্য তাদের হাতে কম্বল ও মুক্তি মিশন চার্চের অনাথ বাচ্চাদের এই বড়দিনে বাচ্চাদের মুখে হাসি ফোটাতে তুলে দেওয়া হলো বড়দিনের আগে কেক, পেন, খাতা সহ নতুন বস্ত্র, যা পেয়ে খুশি এলাকার মানুষজন ছাড়াও অনাথ শিশু সহ এলাকা ছাড়াও বিভিন্ন এলাকার মানুষজন। মেরি অফ গড ট্রাস্টের থেকে জানানো যায়, তারা শুধু বড়দিনের আগেও নয়, ইয়াসমিন ঘূর্ণিঝড়ে এই ট্রাস্ট ছাড়াও বিভিন্ন এলাকার মানুষজনকেও যাতে একে সামান্যতম হলেও মুখে হাসি ফোটাতে পারে তারা এই উদ্যোগ নিয়ে কাজ করেন বলেন। তারা প্রায় বিগত দিনেও আরও মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাই সুদূর Kolkata থেকে অত্যন্ত এলাকা আজ গঙ্গাধরপুর বেছে নিয়েছে। গঙ্গাধরপুর থেকে নিউ বাংলার রিপোর্ট।
খুব ভালো লেগেছে। জয় যিশু।
কারা দিল কম্বল?
প্রভু যিশুর আশ্রমে এখানে আসি আমরা রবিবার করে।
হুম।
কেন এখানে দেখলাম শহর থেকে অনেক এটা এন্টায়ারে এবং ডিএইচসি রোড, যেটা ডায়মন্ড হারবার রোড একশো সত্তর নম্বর ন্যাশনাল হাইওয়ে, তার থেকে মিনিমাম পনেরো কিলোমিটার ভেতরে এন্টায়ারে একটা গ্রামের ভেতরে। আমি এখানে দু সপ্তাহ আগে ভিজিট করে গেছি, দেখলাম এখানকার মানুষ অনেকটা অসহায় এবং আরও দূর দূরান্ত থেকে পাথর প্রতিমা, আরও আশপাশে গ্রাম থেকে সবাই এসছে, মানে নিরীহ গরিব মানুষ আছেন। তাদের আমাদের প্রভু যিশুর বাণীতে আমরা বিশ্বাসী। প্রভু যিশু বলছে যে অসহায়, যে গরিব, হ্যাঁ, তাদের পাশে তুমি সাহায্যের হাত বাড়িয়ে দাও। তাই আমরা সারা বছর আমরা Kolkata শহরে বসবাস করি, নানা রকম আমোদ প্রমোদের সাথে আমরা সারাটা বছর কাটাই। তাই প্রভু এই বড়দিন আগমনের দিন, প্রভু যিশুর আগমনের অপেক্ষায় আমরা দিন গুনছি। তাই ভাবলাম যারা ক্ষুধার্ত, যারা বস্ত্রহীন বা যাদের পাশে কিছু কেউ দাঁড়ানোর সামর্থ্য নেই, তাই আজকের আমরা আমরা যে মার্সি অফ গড, আমরা একটা দু হাজার একুশ সালে আমরা একটা গঠন করেছি মার্সি অফ গড, যে সাধারণ মানুষের সাহায্যার্থে কিছু অন্তত আমরা যতটুকু আমাদের সামর্থ্য আমরা তাদের পাশে দাঁড়াই।
দেখুন, আমরা আমাদের যে গ্রুপ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আমাদের কাজই হচ্ছে গরিব মানুষ এবং একেবারে অসহায় নিপীড়িত মানুষের কাছে পৌঁছে যাওয়া। আমরা হচ্ছে একটু আগে হচ্ছে আমাদের দাদা বলেছেন যে এর আগেও আমরা অনেক জায়গায় হচ্ছে এইভাবে মানুষের পাশে দাঁড়িয়েছি। আজকেরও আমরা এইখানে এসেছি। এই হোমে যে কুড়িটা বাচ্চা থাকে তাদের হচ্ছে খাদ্য সামগ্রী হচ্ছে নিয়ে এসেছি আমরা। চাল চারশো কেজি চাল, ডাল, সোয়াবিন তেল এগুলো আমরা সবাই নিয়ে এসেছি। তাদের হচ্ছে আজ এবং আগামী দিনে তাদের হচ্ছে খাবার হচ্ছে ব্যবস্থার জন্য। এবং আজ হচ্ছে এই যে একশোটা পরিবারকে আমরা হচ্ছে শীতের হচ্ছে কম্বল দিতে পেরে আমরা আমাদেরকে হচ্ছে অনেক গর্বিত বলে মনে করছি যে এর থেকে আরও আমরা ভালো কিছু করতে চাই আগামী দিনে। আমাদের এই যে গ্রুপ আছে, আমরা আমাদের হচ্ছে জোসেফ দা আছে, দেবাশিস দা আছে, এনারাই হচ্ছে আমাদের উদ্যোক্তা, এনারাই হচ্ছে আগামী দিনে আমাদেরকে আরও পথ দেখাবে যে হচ্ছে মানুষের কাছে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য।
জায়গা থেকে এরকম
আহ, আমার যে এখানে বৃদ্ধাশ্রম এবং অ্যাঞ্জেল চিলড্রেন হোম রয়েছে, তো আমার দর্শন যে এই শীতকালে এই বৃদ্ধদের পাশে যদি শীতবস্ত্র পায় তাদের খুব উপকৃত হবে। যেহেতু আমার যোগাযোগ Kolkata য় রয়েছে, তো আমি ফোন করলাম, ওনারা আসলেন, ওনারা ভিজিট করলেন, যেখানে প্রয়োজন রয়েছে সেই জন্য ওনারা দিলেন। আর এবং শুধু আমার এই বৃদ্ধাশ্রম এবং অরফেন হোম নয়, এবং বিভিন্ন আইল্যান্ড থেকে, বনশ্যামনগর আইল্যান্ড।
আমরা দেখুন এই সামান্য আমাদের ক্ষমতা নিয়ে একটা দিনের জন্যেও হলে ওনাদের পাশে এসে ওনাদের সুখ দুঃখের অংশীদার হচ্ছি, এটাই আমাদের কাছে খুব ভালো লাগছে। আমরা হয়তো সারা তিনশো পঁয়ষট্টি দিন আসতে পারছি না বা ওনাদের পাশে থাকতে পারছি না, কিন্তু একটা দিন অন্তত ঈশ্বরের আশীর্বাদে আমরা আসতে পেরেছি এবং এইটা এইটার জন্যে আমাদের সামান্য যেটুকখানি আমরা পেরেছি এনাদের ভাগ করে দিয়েছি, এনার এতে আমরা খুব আনন্দিত এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যেন আমরা আরও বৃহত্তর অনেক লোকের কাছে সেটা পৌঁছে দিতে পারি।
আপনার আপনার নাম এবং পরিচয়।
মনোজিৎ সরকার, আমরা ঠাকুরপুকুর থেকে এসেছি, মার্সি অফ গড থেকে।
মাইতি ট্রাভেলস আপনাদের সাথে, আপনাদের পাশে। যে কোনো অনুষ্ঠানে ছোটো গাড়ি এবং বড় ভিডিও কোচ, ট্যুরিস্ট বাস ভাড়ার জন্য যোগাযোগ করুন এই নাম্বারে। নাম্বারটি হলো nine zero four six seven four eight zero eight seven. ধন্যবাদ।